আজ দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি। হ্যাঁ জানি অনেক দিন পর তোমাদের আমি আবার একটা ব্লগ দিচ্ছি, তবে এই ব্লগটা তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। আজকে আমি যেতে চলেছি নৈহাটি, তো চলো ট্রেনটা ধরে নেওয়া যাক। তার আগে হ্যাপি নিউ ইয়ার জানাই তোমাদের সবাইকে। Welcome back to another blog. আমি শানু, তোমরা দেখছো duronto sanu। নৈহাটি মানেই বড়মার মন্দির। নৈহাটির বড়মার মন্দিরে পয়লা জানুয়ারি কিন্তু ব্যাপক ভিড় হয়েছে, ব্যাপক ভিড়। আমরা এখানে নৈহাটিতে এসে পৌঁছেছি প্রায় সাড়ে দশটার সময়। সাড়ে দশটার সময় নেমে এখন বাজে প্রায় তিনটে। এখনও আমরা মন্দিরের থেকে অনেকটা দূরে, প্রায় এক কিলোমিটার দূরে আমার বাবা মা অপেক্ষা করছে, আর আমি এসেছি তোমাদের ব্লগটা করে দেখাতে, কারণ আমার মনে হয়েছে যে দিনের আলো থাকতে থাকতে আমরা মন্দিরে পৌঁছাতে পারবো না। বুঝতেই পারছো বড় মার ভক্তদের ক্রেজটা কীরকম। আর আগের বছর মায়ের মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল, তো সেই বছর কিন্তু অতটা ভিড় ছিল না, আমি যা শুনলাম এখানকার এলাকার মানুষদের মুখে। এবছর কিন্তু ব্যাপক ভিড় হয়েছে, আর যেমন ভিড় তেমন ধাক্কাধাক্কি, ট্রেনেও ধাক্কাধাক্কি, এখানেও মানুষের ধাক্কাধাক্কি রয়েছে। দু হাজার পঁচিশ সালে বড়মার মন্দিরে কোন সময় গেলে তোমরা পুজো দিতে পারবে সেটাই আমি তোমাদের জানাচ্ছি। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে মন্দির। এরপরে আধা ঘন্টার জন্য মন্দির বন্ধ হয়ে যাবে। তারপরে আবারও খুলবে দুপুর দেড়টা থেকে আড়াইটে অবধি। তাছাড়া এরপরে আবার খুলবে বিকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। আর তোমরা যদি সন্ধ্যে ছটার সময় যেতে পারো তাহলে অবশ্যই বড়মার সন্ধ্যা আরতি দেখতে পাবে। এখানে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয়। সত্যি কথা বলতে আজকের ভিড় কিন্তু দক্ষিণেশ্বর আর তারাপীঠের ভিড়ের সমান বলতে গেলে। এখানকার মানুষজন কিন্তু এরম বিশাল ভিড় কালী পুজো ছাড়া দেখেছে বলে আমার মনে হয় না। যাই হোক, বড়মার মন্দিরে আসা মায়ের ভক্তদের মুখ থেকে নানান রকম অলৌকিক ঘটনা তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাও। আর এবছর আমি বড়মার মন্দিরে গিয়ে নিজেই একটি অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছি, সেটাই আমি তোমাদের জানাতে চলেছি। সকাল তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা। আমরা নৈহাটি স্টেশন থেকে নেমে ধীরে ধীরে বড়মার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এগিয়ে যেতে গিয়ে দেখলাম বিশাল লম্বা লাইন শুরু হয়ে গিয়েছে। আমরা তখনও জানি না যে মন্দিরের চারিপাশ দিয়ে অন্তত এক দেড় কিলোমিটার দূর দিয়ে এই লাইনটি ঘুরিয়ে আনা হচ্ছে বড়মার মন্দিরের দিকে। তখনই আমাদের অবস্থা বেশ কিছুটা খারাপ হয়ে গেছিল, কারণ এত লম্বা লাইন। তা যাই হোক, আমরা পুজোর ডালি সামগ্রী কিনে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, আর আমাদেরই এক্কেবারে সামনে একজন ভদ্রলোক দাঁড়িয়েছিলেন।
আর তাছাড়া এই নৈহাটিতেই বড়মার মন্দিরের পিছন দিকে একটা পার্কও রয়েছে খুব সুন্দর, কুড়ি টাকা প্রবেশ মূল্য প্রতি পার্সন।
যাই হোক, বেলা বাড়ার সাথে সাথে আমাদের লাইনটাও খুব ধীর গতিতে বড়মার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিল, আর আমরাও খুব ভক্তি ভরে এই লাইনটাতে পালন করে এগিয়ে যাচ্ছিলাম। তবে ঠিক এই সময় আমারই মতো বা আমার থেকে বয়স একটু বেশি কিছু ইয়ং ছেলে লাইনে জোর জবরদস্তি ঢুকে পড়ে, আর এর ফলে আমাদের সামনে থাকা ভদ্রলোকটি বেশ কিছুটা চেল্লামিল্লি শুরু করে দেয়। তিনি বারবার এটাই বোঝাতে চাইছিলেন যে এইভাবে মায়ের পুজো দিয়ে কোনো লাভ হবে না। যাই হোক, তিনি তখনই বারবার বলতে থাকলেন যে আমি একজন পা ভাঙা মানুষ, যদি এতক্ষণ দাঁড়াতে পারি তো তোমরা কেন পারবে না। তো তিনি সত্যি কথা বলতে আমাদের সামনে সেই সাড়ে দশটা থেকে প্রায় সাড়ে পাঁচটা অবধি লাইনে দাঁড়িয়েছিলেন এবং বড়মার মন্দিরে গিয়ে পুজোও দিয়েছিলেন, যেটা আমাকে বেশ কিছুটা ভাবিয়েছে। কারণ আমার মতো একজন সুস্থ সবল ছেলেও দশটা সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা অবধি দাঁড়িয়ে থেকে বেশ কিছুটা অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। যদিও বা তার কিন্তু শারীরিক অবস্থা সেরকম ভালো না হওয়া সত্ত্বেও তিনি কিন্তু একবারও কোথাও বসেননি, এমনকি তিনি জল টলও তেমন কিছু খাননি। এটা দেখে কিন্তু আমার বেশ কিছুটা অবাকই লাগলো। সত্যি কথা বলতে boro maa যদি না চায় তো বড়মার মন্দিরে এটা আসা যায় না, এরকম কথা অনেকেই বলে থাকে। কিন্তু আমি দেখলাম boro maa যদি সঙ্গে থাকে তাহলে যে কেউ বড়মার মন্দিরে এসে পুজো দিতে পারে। এটা আমার বাস্তব উপলব্ধি বলতে পারো তোমরা। যাই হোক, এবার আসা যাক তোমরা কিভাবে বড়মার মন্দিরে আসবে। যদি তোমরা শিয়ালদা ডিভিশন দিয়ে আসতে চাও তাহলে তোমরা দমদম স্টেশন থেকে সোজা চলে আসবে নৈহাটি জংশনে। আর নৈহাটি জংশনের এক নম্বর প্ল্যাটফর্মের গা বরাবর যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তাটা বরাবর ফেরিঘাটের দিকে চলে আসলেই তোমরা দেখতে পাবে নৈহাটির বড়মার মন্দির। নৈহাটির বড়মার মন্দিরে মঙ্গল এবং শনিবারে প্রচণ্ড ভিড় হয়ে থাকে। এছাড়া পয়লা জানুয়ারি এবং কালী পুজোর বা অমাবস্যার দিনগুলোতে প্রচণ্ড ভিড় হয়ে থাকে। এবার আসা যাক যারা হাওড়া ডিভিশন দিয়ে আসবে তারা কিভাবে আসবে। হাওড়া ডিভিশন দিয়ে এসে চুঁচুড়াতে নেমে চুঁচুড়ার সাইড থেকে ফেরি ধরে এপারে নৈহাটির ফেরিঘাটে চলে আসতে হবে। আর ফেরিঘাট থেকে বড়মার মন্দির মাত্র দুশো মিটার মতো। যাই হোক, মন্দির দু বছর আগে তৈরি হলেও আমার এই মন্দিরে প্রথমবার ঢুকলাম।
এই নৈহাটিতেই কিন্তু নৈহাটি স্টেশনের যেদিকে বড়মার মন্দির তার উল্টো দিকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা মিউজিয়াম রয়েছে, যেটা তোমরা নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে এসে দেখে নিয়ে যেতেই পারো। ওটা আমি আমার আই বাটনে, উপরের আই বাটনে দিয়ে দেবো, ক্লিক করে দেখে নিও এই ভিডিওটা শেষে। যেতে যেতে একটা কথাই বলবো, এই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে। তোমাদের দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক, হ্যাপি নিউ ইয়ার। আসছি নতুন ব্লগ নিয়ে, আরও নতুন নতুন আরও ভালো ভালো ব্লগ তোমাদের আমি উপহার দিতে চলেছি দু হাজার পঁচিশে। তাই সঙ্গে থেকেও স্টে টিউন, টাটা।